ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয় প্রেম করিয়া স্বামী রাইখা আর একটা পুরুষের হাত ধরে চলে যায়। যে নারী দুইটা চারটা বাচ্চা রেখে স্বামী রেখে আর একটা পুরুষের হাত ধরে চলে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী ডাইনি বিশ্বাসঘাতক নারী। ছেলেদের জন্য ওই ধরনের নারীরা হলো অভিশাপ। কেমনে পারলা মা, কেমনে পারলা স্বামী রাইখা বাচ্চা রাইখা আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারলা? তোমার বাড়ি জামালপুর, তুমি চলে আসছো ঢাকায়, আশুলিয়ায় কি হয়েছে? বলে আপনাদের এলাকার বল্টু কি করছে? আমার সাথে মোবাইলে প্রেম করেছে, আমরা একাধিকবার হোটেলে স্বামী স্ত্রীর মতো, আমি আর বললাম না। তো এখন কি? আমার আগের স্বামী, তাকে আমি ডিভোর্স দিছি, এ আমার বেশি ভালোবাসে, তো ভালোবাসাতে বাড়ির তালা মেরে চলে গেল কে? এ কথা কয় না কে? তোমার আগের স্বামীর বাচ্চা কয় দুইটা আছে, মায়ের কাছে রেখে আসছি, তুমি এখন কি চাও? বলে এ যদি আমার বিয়ে করে ভালো, না হলে আমি এর বাড়ির সামনে আত্মহত্যা করে মরে যাব। তো তো মরা উচিত। হ্যাঁ, তোমার মতো নারী, নারী জাতির কলঙ্ক, তোমাদের কারণে আমার মা বোনেরা আজকে অপমানিত। বিবাহের দাবিতে কত নারী অনশন ধর্মঘাট করতেছে, কোন যুবক গেছে প্রেমিকের বাড়ি? তাহলে আমরা যাই না, তোরা আসিস কেন? এ কথা কয় না কেন? আমরা যাই না, তোমরা কেন আসো? তার মানে বাজারে চলে না। হুম, ভালো হয়ে যা মা, নিজের সস্তা বানায় না, প্যাকেটে থাকো, স্বামীর সংসার করো, বিয়ে হয়েছে মাইনে নাও, পরপুরুষের দিকে নজর দিও না। এই পরকীয়া তোমাকে কখনো সুখী করবে না। এই পরকীয়ার জ্বালায় একদিন দেখবা নিজেই মরে গেছো। এ কথা কয় না। হ্যাঁ, পরকীয়া কোন নারী বা পুরুষকে সুখী করতে পারে না। কথা কয় না। কয় আমার স্বামী খারাপ। এই মহিলা, তোমার স্বামী কি ফিরাউনের চাইতে খারাপ? ফিরাউনের সংসার করি আসিয়া জান্নাত দেখতে দেখতে মারা যায়। তোমার স্বামী খারাপ না? কয়টা স্বামীর সংসার করছো? উনিশশো একাত্তর সাল থেকে কয়বার বিয়ে হয়েছে? স্বামী খারাপ না? আর অন্য পুরুষেরা সব ভালো। বিয়ের আগে সবাই মিষ্টি কথা বলে, সংসারে এক মাস করে দেখো মিষ্টি না তিতে হয়ে যাবে। এজন্য মা, ও মা, এরকম কইরো না। এই যে টেলিভিশনে যখন এই নিউজগুলো দেখি বিভিন্ন চ্যানেলে, ক্লাস নাইনের ছাত্রী চলে আসছে শিক্ষকের বাড়িতে, কেন কি হয়েছে? আমার শিক্ষক আমাকে বিবাহের কথা বলে শেষ, আমি আর বললাম না। তো ঘটনা কি? কয় আমার পেটে এখন তিন মাস।
আমার সন্তানের স্বীকৃতি নেওয়ার জন্য আমি আসছি। এগুলো ঘটতেছে না ভাই? তাহলে সমাজটা গেছে কোথায়? এই সমাজে মুখ দেখানো কঠিন হয়ে গেছে। ও মা, মা, ও মা, খবরদার মা, বিবাহের আগে কোন ছেলের সাথে অবৈধ কোন হারাম সম্পর্কে জড়িও না মা, জড়িও না মা। নিজেকে সস্তা বানায়ও না মা, নিজের সবচেয়ে দামি সম্পদ এভাবে বিলিয়ে দিও না। আল্লাহর রস্তে আল্লাহ যেন সকল নারীদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। সব দোষ কি নারীদের না পুরুষেরও আছে? এক হাতে তালি বাজে। এই ছেলে শোনো, শোনো, তোমারই বলছি, তোমাকেই বলছি, শোনো, তুমি কেমনে পারলে একটা নারীর স্বামী আছে, দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, ওই নারীর দিকে নজর দিতে কেমনে পারলা? তোমার বোনের সাথে যদি এরকম কেউ করে মাইনে নিবা? তোমার মায়ের সাথে, তোমার ফুফু খালার সাথে? তাহলে ওই নারীও কারো না কারো মা, কারো না কারো ফুফু, কারো না কারো খালা, কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে। তোমার বউয়ের সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে কি বলবা? ভালোবাসা শেয়ার করবা? হ্যাঁ, ভালোবাসবো বাসবো, দুজনে মিলে বাসবো নাকি? এ কথা কয় না কেন? না, ওয়াজ মেলা হয়েছে আর না। শোনেন, এগুলো হলো বাস্তবতা, অনেকের ভালো লাগবে না। এক একজন যে কয়টা আমরা লাইনে রাখছি আল্লাহ জানে। ওই জন্য যুবকেরা তো কথাই করছে না, হুজুর এই গোপন তথ্য নিয়ে কিছু কাজ করতেছে। আমি তো চাই যুবক তুমি জান্নাতে যাও, তোমার এই হারাম সম্পর্ক, এই গোনা তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি তুমি জাহান্নামের দিকে যাচ্ছ, আমি তোমারে ফিরে আনতে চাচ্ছি। সোনা ভাই, ও কলিজার ভাই, কারা কারা আছেন বিয়ের এদিক খেয়াল করেন, এই অবৈধ প্রেম ভালোবাসার কোনো সম্পর্কে জড়াবেন না। কারা কারা শপথ গ্রহণ করেন নিজের স্ত্রী ছাড়া দুনিয়ার কোন নারীর দিকে তাকাবো না, হালাল যে চোদ্দ জন নারী, এই চোদ্দ জন নারী ব্যতীত আর কোন মহিলার দিকে তাকাবো না। হাত তোলো, কি পরিবর্তন হবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন এই মেসেজটা আপনাদের ঘর পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ছেলে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক বোঝেন না? মেয়ে মানুষ নুডুস নুডুস রান্না করে, তারও video বানায়। বলেন তো কার গায়ে জ্বালা পড়া হয় না? তুমি নুডলস রান্না করবে ভালো, তোমার একটা ফেসবুক আইডি আছে, সেখানে এসে লাইভে এসে বলে হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেলের পরে তেজপাতা, তারপরে আমার গালতে একটা থাপ্পড়। এই যে টিকটক video সমাজটাকে সয়লাব করে ফেলে দিচ্ছে। ছোট ছোট বাচ্চারা পেশাব করতেছে, সেটিও টিকটক video বানাচ্ছে। কি খারাপ চিন্তা করে। মাছ মারার থেকে শুরু করে কোনো জায়গা নাই যে জায়গা টিকটক video হচ্ছে না।
হ্যাঁ, সিজদা যায় টিকটক video বানাচ্ছে, সিজদা দিয়ে কবরস্থানে যায় টিকটক video বানাচ্ছে। ভাই কথা কন না কেন? মসজিদে বেড়াইতে যায়, মসজিদটা দেখতে সুন্দর, ওখানে টিকটক video. এই যে আজকে এই সমাজে এইগুলো, স্বামী ঘুমাইছে, স্বামীর মাথায় এরকম চুল নাড়ে আর বলে স্বামী সম্পদ, স্বামী আশা, স্বামী ভালোবাসা, স্বামী আমার কাছে গহনার চাইতে দামি। টিকটক video শেষ, স্বামী লাত্তি মেরে ফেলে দে, যা কন্টেন্ট তৈরি হয়ে গেছে। এই হলো নারীদের অবস্থা বাজান, আর খেদমত নাই, ভালোবাসা নাই, সব শেষ হয়ে গেছে। খালি এখন ঝামেলা ঝামেলা, জ্বালা জ্বালা। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। তাহলে চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। তাহলে এই যৌবনের সুন্দর সময়গুলো কার ইবাদতে কাটাবো? আল্লাহর ইবাদতে কাটাবো, আল্লাহর জন্য কোরবানি করব। পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন। পাঁচ নাম্বার আমানত রক্ষা করায় জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান সব আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, একটা ইন্ডাস্ট্রির মালিকের কাছে তার কর্মচারী আমানত। কথা বলে না কেন? সবাই আমানত। এদিক খেয়াল করেন, এদেশের যিনি বর্তমান সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্য সরকারের কাছে আঠারো কোটি জনগণ হলো আমানত, আমানতের খেয়ানত করা যাবে? ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরটা বিশ্বাস করে, কাজ তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। জবানে যা বলবেন সেই কথা রাখবেন ইনশাআল্লাহ। এই যে ওয়াদা দেওয়ার মৌসুম আসবে সামনে, এক এক নেতা টুপি পরে হাজির হয়ে যাবে। নির্বাচনের আগে মাথায় টুপি পরে হাজির হয় যারা, অরিজিনাল ধর্ম ব্যবসায়ী তারা। আলেমদেরকে যারা বাঁকা চোখে তাকায় আর ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, আমরা বলবো এখনো সময় আছে, পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। আলেমদেরকে মাইনাস করে ভবিষ্যতে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না। এখন ওলামা ইকরাম ঐক্যবদ্ধ, কথা বলেন ঠিক কি না? আপনি আলেমদেরকে বলেন ধর্ম ব্যবসায়ী, কয় আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই স্লোগান দিলে আপনার সমস্যা কি? এক হাউন চলে গেছে, আবার আর এক হাউন আঙ্কেলের জন্ম হয়েছে। উল্টা পাল্টা বললেন না ভাই, উল্টা পাল্টা বললেন না, কথাটা ঠিকঠাক ভাবে বলেন। কথা কয় আলেমদেরকে নিয়ে, টুপিওয়ালাদেরকে নিয়ে এত মাথা ব্যথা কেন? নিজের দল নিজে গোছান, নিজেদের জনপ্রিয়তা কিভাবে অর্জন হবে সেই কাজ করেন। টুপিওয়ালা আলেম ওলামাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আপনারা যতই ভাইরাল হতে চান, ভাইরাল হতে পারবেন না। সমাজের মানুষ সিসি করে।
আল্লাহ যেন ওনাদের সংযত হয়ে কথা বলার তৌফিক দান করেন। আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের ভাই, মিলেমিশে থাকতে চাই, নতুন বাংলাদেশ করতে চাই। যেই বাংলাদেশে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সুদ, ঘুষ, ধর্ষণ, চীনা ব্যভিচার থাকবে না, একটা শান্তির বাংলাদেশ করতে চায়, যেই বাংলাদেশে মানুষ নিরাপদে ঘুমাবে। এ কথা বলেন না কেন? আজকে চুরি ডাকাতি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, হ্যাঁ, আব্দুল্লাহপুরে ফ্লাইওভারে চাঁদাবাজি, উত্তরায় চাঁদাবাজি, যেখানে যান ঢাকা শহরের অলিতে গলিতে চাঁদাবাজ। আমি বলতে চাই ভাই, ভয় আর পাইন না, চাঁদাবাজ দেখলে ধরবেন, বিদ্যুতের খুঁটিতে বাঁধতে পিটায় রাখবেন। আর যে শীত পড়ছে পিটানোরও দরকার নাই, ঠান্ডায় আর সব ভিতরে ঢুকে যাবে। সকালবেলা পুলিশের ডেকে দিয়ে দেবেন। কি কথা কন না কেন? এই বেটা, রোজগার খেতে খানি রোজগার করে খাইতে পারো না, হালাল ইনকাম করতে পারো না, কিসের চাঁদাবাজি? তুমি কোন দেশের দুলে ভাই? হ্যাঁ, দোকানে এসে হাত পাতর টাকা নিয়ে যাও, কথা কই না কেন? ঢাকা শহরে চাঁদাবাজি কম না বেশি? এরা কারা, কোথা থেকে এলো? এদেরকে ধরবেন আর পিটাবেন। একটু ঐক্যবদ্ধ থাকেন, আগে থেকে প্ল্যান করবেন, বিশ ত্রিশ জন চতুর্দিক দিয়ে রেডি হয়ে থাকবেন। ওরা তো সংখ্যায় চার পাঁচ জন, কথা বোঝেননি? এমন কায়দায় ধরবেন যাতে মায়ের কোলে ফেরত না যাওয়ার সুযোগ থাকে। প্রতিবাদ করতে হবে, জাগতে হবে, বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করবেন, আর ওই চাঁদাবাজদের দখলে দেশ দিয়ে দেবেন না, এমনটা হবে না। আগামীতে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, মাদক মুক্ত বাংলাদেশ করতে চাই। আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজ হোক কাল হোক বাংলার জমি ইসলাম প্রতিষ্ঠিত করতে কারা কারা রাজি হাত তুলে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো।
আমার ভাইয়েরা থামেন, রাত অনেক গভীর হয়েছে, আমার অনেক মনে দুঃখ কষ্ট জমা ছিল, বলতে পারলাম না, যেটুকু বলেছি আলহামদুলিল্লাহ। কষ্ট পাইছেন? এই ওয়াদার মৌসুম নিয়ে যারা হাজির হবে ভাইয়েরা আমার, আগামীতে যদি নির্বাচিত করতে পারেন, আশুলিয়ার যে রাস্তায় পানি আটকাছে, সর্বপ্রথম আমি নেতা পানি সেচে শুকাইয়া রাস্তা পরিষ্কার করব। আগে বলবো রাস্তার পানি ক্লিয়ার কর, ওই নতুন রাস্তাতে উইটা ভোট দিতে যাব। তোর চাপাবাজি শুনতে আমরা রাজি নাই। কি চাচা, কথা ঠিক আছে? হ্যাঁ, সামনে দেখবেন এক একজনের ওয়াদার মৌসুম কি বলে। আমার ভাইয়েরা, আগামীতে নির্বাচিত করতে পারলে গ্যাস দিব, বিদ্যুৎ দিব, উন্নয়নের জ্বরে ভাসিয়ে ডুবিয়ে মারবো ইনশাআল্লাহ।
ওই ওই ডুবে মারার অবস্থাই তো করছে আমাদেরকে। কথা কন, এজন্য ওদের চাপাবাজি বিশ্বাস করা যাবে না। একশো বাউান্নটা প্রতিশ্রুতি দেয়, নির্বাচনের পরে একটা পালন করে না। আর ওদের পিছনে স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একক, গাঁজা খায় পাঁচক্ত, গুমসুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। ওদের কাছে যাওয়া যাবে না। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। বলে সেবা করার সুযোগ দেন, নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নাই, আর সেই নেতা নির্বাচিত হলে গাড়ি বাড়ি টাকার অভাব নাই, ঢাকায় বাড়ি বিদেশে বাড়ি, টাকা কি জিপ রেল দেয়।